নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো তাপস পাল, প্রসেনজিৎ ও শতাব্দী অভিনীত Apon Amar Apon এই সিনেমাটিকে নিয়ে। তা আমি বলবো এই সিনেমাটি মানে যখন তৈরি হয়েছিল সেই এইটটিজের আমলে, সেই সময় তাপস পাল একজন সুপারস্টার ছিলেন। কারণ এই সিনেমা কিন্তু আমি বহুবার দেখেছি। আমি তাপস পালের আগের অনেক সিনেমা, বা শুধু তাপস পাল নয়, মানে তখনকার দিনে যারা যারা মানে হিরো ছিলেন বা হিরোইন ছিলেন, সব অভিনেতার সিনেমা কিন্তু আমি এখন দেখি। আমি বহু পুরনো সিনেমাও দেখি, যে সৌমিত্র বা হচ্ছে মহানায়ক উত্তম কুমার, তখনকার সিনেমাও দেখি। তা আপন আমার আপন সিনেমাটি আমার কেমন লেগেছে আমি সেটাই বলবো। এখানে এই যে এই সিনেমার মানে আগেকার সিনেমার নাম, তুমি একটা জিনিস দেখবে এখনও যে কোনো সিনেমা বা ওয়েব সিরিজ সেটার মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটাকে আমরা বলি, তা সেটা তো মানে বলবো যে মিউজিক মানে যারা তৈরি করে, ঠিক আছে, সেটা গান হোক বা কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট হোক, তা সেই জিনিসটা যে একটা সিনকে কতটা ভালো করতে পারে সেটা এই সিনেমা দেখলে তুমি বুঝতে পারবে। এই সিনেমার এত সুন্দর সুন্দর গান আছে, যেই গানগুলো তোমাদের এতবার মানে বহুবার আমরা শুনেছি, পুজো মণ্ডপে শুনেছি, ঠিক আছে। তা এরকম অনেক গান আছে এই সিনেমায় যেইগুলো কিন্তু তোমার ভালো লাগবে, আমি বলবো তোমার প্রচণ্ড ভালো লাগবে। তা আমি আমার কিন্তু বেশ লেগেছে এই সিনেমাটি। এখানে তাপস পাল, মানে তাপস পালের সেই সময় সিনেমাগুলো না, আমি বলবো যে তার একটা ইনোসেন্ট একটা মানে তা তার একটা মুখ এমন একটা ভাব করতো যেটা ইনোসেন্ট লাগতো, সে যেটা বেশ তখন তাপস পাল মোটা হয়নি এতটাও, মানে মানে এতটাও মানে এখনও তো বেশি নেই, মানে লাস্ট লাস্ট অবধি যখন বলবো যে দু হাজার, মানে আমরা দু হাজার সালে জন্ম, সব দু হাজার সালের পর থেকে যেরকম তাপস পাল মোটা হয়ে গিয়েছিলো, তখন তো তাপস পাল বলতে গেলে নায়ক হতো না, মানে ভালো ভালো অভিনয় করেছে সে, কিন্তু সাইড রোল করতো। কিন্তু তাপস পাল কিন্তু সেই সময় প্রসেনজিৎ সাইড রোল করতো, তাপস পাল হিরো হতেন। এই সিনেমাটি সেরকম একটি সিনেমা। এখানে প্রসেনজিৎ মানে সে দেখিয়েছে তিনি বাবার একটা বড় মানে তার বাবার প্রচণ্ড টাকা, সে বিশাল অহংকারী, কাউকে পরোয়া করে না, এরকম একটি ক্যারেক্টার প্রসেনজিৎ। তা সেই ক্যারেক্টারটা তিনি যেরকমভাবে ফুটিয়ে তুলেছে, তার মুখের এক্সপ্রেশান, আমি বলবো নতুন মানে নতুন নতুন যারা এখন যারা কাজ করছে তাদের এত ভালো এক্সপ্রেশান মনে হয় তারা দিতে পারে না। প্রসেনজিৎকে ব্যাপক লেগেছে। এখানে শতাব্দী বেশ সুন্দরী একজন নায়িকা, মানে বেশ মিষ্টি লাগবে, বেশ লাগবে। এখানে যারা যারা সাপোর্ট মানে সাইড ক্যারেক্টারে রয়েছে, ঠিক আছে, এখানে অনুপ কুমার রয়েছে, অনুপ কুমারের কমেডি টাইমিং তো দারুণ, তাকে কিন্তু বেশ লেগেছে আমার। আর এখানে দীপঙ্কর, দীপঙ্কর বেশ ভালো লেগেছে তাকে। তাছাড়া যারা আরও ছিল, ঠিক আছে, বেশ তারা কিন্তু বেশ ভালো। আর আমি বলবো এই সিনেমার প্রচণ্ড ভালো দিক হচ্ছে এই সিনেমার গান। এই যেই গানগুলো তোমরা বহুবার শুনেছো, যারা নাইনটিজে জন্মগ্রহণ করেছো বা দু হাজার সালে, তারা বহুবার দেখেছো। আমি বলবো এই সিনেমাটি কিন্তু ইউটিউবেই অ্যাভেলেবেল আছে, একটু হয়তো কোয়ালিটি কম হতে পারে, তোমরা দেখো। গল্পটি ব্যাপক মারাত্মক। এখানে তাপস পালকে আমার বেশ লেগেছে। এখানে তাপস পালের যে ইনোসেন্ট দিকটা সেটা আমার বেশ লেগেছে। আর এই সিনেমার আমি বারবার বলছি যে এই সিনেমার মিউজিকটা এই সিনেমাকে আরও সুন্দর করেছে। তা আমার এই সিনেমাটি দেখে খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর এরকম পুরনো ছায়াছবি তোমার তোমরা রিভিউ চাও কি না সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাও। টাটা।